কক্সবাজারের সেন্টমার্টিন দ্বীপে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের তিনটি রিসোর্ট পুড়ে ছাই হয়েছে। বুধবার রাত 2:30টার দিকে টেকনাফ উপজেলার পশ্চিম সৈকতে গলাচিপা এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে ক্ষতির পরিমাণ নির্ধারণ করা যায়নি। সাইরি ইকো রিসোর্টের রিসিপশনে মাল্টিপ্লাকে শর্ট সার্কিট হয়ে আগুনের উৎপত্তি বলে ধারণা করা হচ্ছে। রিসিপশনের ঠিক পেছনে বিচ ভ্যালি ইকো রিসোর্ট। বাতাস থাকার কারণে মিনিটের মধ্যেই বিচ ভ্যালির ছাউনিতে আগুন লেগে যায়। শুকনো কাঠ আর বাঁশ দিয়ে তৈরি বিচ ভ্যালি ইকো রিসোর্ট আগুন লাগার সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে পুরো রিসোর্ট ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিচ ভ্যালি সহ পাশের কিংশুক ইকো রিসোর্ট পুড়ে ছাই হয়ে যায়। ভোর 4টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। দ্বীপের বাসিন্দারা সাংবাদিকদের বলেন, দ্বীপে আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিস স্টেশন নেই, কিন্তু স্থানীয় লোকজন, পর্যটক ও কোস্টগার্ড আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। Desk report, Metro TV.